Everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ছোট ভিডিও নিয়ে। এটা আমার প্রথম ভিডিও না, আমার পেজে অনেক ভিডিও পোস্ট করা আছে। আমার পেজটা আমি ওপরে মেনশান করে দিয়েছি, যদি কেউ নতুন হয়ে থাকো আমার পেজটি অবশ্যই ফলো করে দিও। তো চলো, আজ একটু সকালে তাড়াতাড়ি উঠেছি, কারণ হচ্ছে বোনের আজকে প্রজেক্ট জমা নেবে, একটা মডেল করতে দিয়েছিলো তো সেটার জন্য। তো বোন তো পুরোটাই করে নিয়েছে, তো একটুখানি বাকি ছিল, আর ও স্কুল যাবে, ওর অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য আমি একটু করে দিচ্ছিলাম আর কি। তারপর ওকে দিতেও যেতে হবে, কারণ নিয়ে যেতে পারবে না রাস্তাতে, এত রাস্তায় জ্যাম থাকে। বেরিয়েও পড়েছি, আর সকাল এখন নটা মতো বাজে, আর এত রোদ বাইরে বাপরে। আর এই যে আর যখনই যাবো রেলগেট পড়বে না, এটা তো হয় না। এখানে দেখো কি পরিমাণ জল জমে আছে এখনও, বৃষ্টি তো কবে হয়ে গেছে, তারপরেও এখনও এত জল এখানে, আর জলটা এত নোংরা। স্কুলে চলেও এসেছি, আর স্কুলটার সামনে যে কত বছর পর আসলাম না, এই স্কুলটায় প্রতিটা ঘরে ঘরে কতই স্মৃতি আছে। স্কুলে আমিও পড়াশোনা করেছি, কম বেশি সবাই চেনে স্কুলটাতে। আর স্কুলটা এসে দেখছি কতটা চেঞ্জ হয়ে গেছে, এরকম হয়ে গেছে স্কুলটা। তো যাই হোক, বোন স্কুল চলে গেল, আমিও চলে আসলাম বাড়ি। তো বাড়িতে এসে একদম খেয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ যাওয়ার সময় আমার কিচ্ছু খাওয়া হয়নি। আর আমার দাঁতে এত ব্যথা যে আমি কিছু খেতেও পারছি না, তার জন্য এরকমভাবে ফেনা ভাতে এভাবেই খাচ্ছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি, একটু বাড়ির কাজ ছিল ওগুলোই করলাম। তো এবার রান্নাটাও বসিয়ে দিয়েছি একদম। তারপর ভিডিওটা আমার আর করা হয়নি, তো একদম সন্ধেবেলাতেই ভিডিওটা করেছি। দেখো, আর বোন বানিয়েছে আজকে চাউমিন, আর আমাকে বানিয়ে দিয়েছে ম্যাগি, কারণ আমি চাউমিন খেতে পারবো না, আমার দাঁতের জন্য কিছুই খেতে পারছি না আমি, কোনো রকমে আস্তে আস্তে খাচ্ছি, হয়তো খুব নরম জিনিস, তো যার জন্য আমি ম্যাগি খাচ্ছিলাম আর ও চাউমিন খাচ্ছিলো। তো যাই হোক, আমার ভিডিওটা এইটুকুই আজকের মতো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ভুলটা ধরিয়ে দিয়ে সবাই। তো বাই।